তৃতীয় সন্তান সিজারি হওয়ার পর আকস্মিকভাবে স্ত্রীর ওজন বেড়ে যায়। অত্যাধিক চর্বিযুক্ত শরীরের মানুষটাকে এখন আর স্বামীর ভালো লাগে না। প্রতিনিয়ত স্ত্রীকে বুলিং করেন, সারাক্ষণ ওজন কমানোর জন্য রাগারাগি করেন। স্ত্রীও আগের মতো শরীর পেতে খাওয়া দাওয়া ছেড়ে ডায়েট করছেন, কিন্তু তারপরও কিছু হচ্ছে না। অতঃপর স্ত্রীর নামে বদনাম রটে গেল। স্বামীর পক্ষ থেকে স্ত্রীর বাপের বাড়ির প্রত্যেকের নিকট নালিশ যাওয়া শুরু হলো। এখন যেই দেখে সেই খাবার কমানোর উপদেশ দেয়। স্বামীর মাধ্যমে সবাই শুনল তার স্ত্রী এক খাদক মহিলা, সারাদিন রাত শুধু একটার পর একটা খেতেই থাকে, বাচ্চাদের রেখে নিজেই রাক্ষসের মতো খায়। এই স্বামী তার বন্ধু মহলেও স্ত্রীকে নিয়ে কটাক্ষ করতে ছাড়ে না। অথচ শুরুতে স্ত্রীর মেদহীন শরীর নিয়ে তার অভিযোগ ছিল। যখন স্ত্রী ছিলেন ছিমছাম গড়নের, তখন স্বামীসহ শ্বশুরবাড়ির সবাই বলতো, বাপের বাড়ি থেকে মনে হয় কিছু খাওয়ায়নি, বউ মানুষ আবার এত হালকা পাতলা হয় নাকি, কাজ করবে কিভাবে? আর এখন মেদযুক্ত শরীর তাদের সুনাম বাড়িয়ে দিয়েছে। স্বামীর বাড়িতে প্রচুর খাবার, স্ত্রী মন মতো খায়। নিত্যদিন নিজের স্বামীর কাছে শরীর নিয়ে বুলিং এর শিকার হয়ে স্ত্রীর মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন। তিনি তার অবস্থা বুঝতে পারছেন না। বারবার ডাক্তারের কাছে যাওয়ার কথা বললেও স্বামী তাতে নারাজ। স্বামীর ভাষ্যমতে, তুমি পরিশ্রম করছো না কেন? সারাক্ষণ শুয়ে থাকলে, আরাম করে খেতে থাকলে শরীর তো এমনই হবে। কাজ করো, কম খাও। স্ত্রী দীর্ঘশ্বাস ফেলেন। এক হাতে তিনটি বাচ্চার দেখাশোনা করার পাশাপাশি সংসার সামলানো কম ব্যাপার নয়। ঘরের কাজে সাহায্য করার মতো কেউ নেই। তারপরেও সবাই ভাবে তিনি কামচোর। মেহমান আসে, খাবার খায়, গৃহিণীর শরীর দেখে পরিশ্রমের জ্ঞান দেয়। বোকা মানুষগুলো বুঝতে চায় না তাদের আপ্যায়নের ব্যবস্থা করেছে কে। এমনি এমনি তো এত খাবার তৈরি হয়ে যায়নি। কখনো শরীর খারাপ করলে কেউ বিশ্বাস করতে চায় না, মাথা ঘুরছে, শরীর দুর্বল লাগছে, এগুলো তো বলাই যাবে না। যেন চর্বিযুক্ত শরীরে কোনো রোগ হয় না। তারা শরীরে পৃথিবীর সমস্ত শক্তি নিয়ে বসবাস করে। হঠাৎ একদিন এই গৃহিণীর প্রচণ্ড জ্বর বাঁধে। স্বামী বরাবরের মতো তা আমলে নেননি, এমনকি স্ত্রীর পরিবারেও জানাননি। সেই সময়টাতে তিনি সন্তানদেরকে নিয়ে বাহিরে খেয়ে নিতেন। খাবারবিহীন 3 দিন একটানা বিছানায় পড়ে থাকার পর স্ত্রীকে হসপিটালে নিয়ে যান। ধরা পড়তে থাকে একের পর এক রোগ। সেসবের জন্য আবার স্বামীর স্ত্রীর উপর রেগে যান। কত করে বললাম ওজন কমা, কথা তো শোনোনি, এখন বোঝো মজা, আমি চিকিৎসা করাতে পারবো না। কাতর স্ত্রীর চোখ থেকে শেষবারের মতো কয়েক ফোঁটা পানি ঝরল। হয়তো ভেবেছিলেন তার মুমূর্ষু অবস্থা দেখে স্বামীর একটু হলেও মায়া হয়, সংসারে স্ত্রীর অবদানটুকু বুঝবে। কিন্তু এ যেন ভুলে ভরা এক জগৎ। স্ত্রী সেদিনই মারা গেলেন। ডাক্তার জানান, ডাক্তারের পরামর্শ ব্যতীত ওজন কমানোই ছিল নানাবিধ রোগের বাসা বাঁধার কারণ।
স্বামী নিশ্চয়ই এখন অনুতপ্ত হবে, বিবেকের দংশনে পড়বে, স্ত্রীর গুরুত্ব বুঝবে। না, স্বামী কিছুই বুঝিনি। দয়াহীন প্রাণীরা কখনো বিবেকের দংশনে পড়ে না। নির্বোধ স্বামী হার মানতে রাজি নয়। পুনরায় রটিয়ে দিল অতিরিক্ত ওজনই তার স্ত্রী মরে যাওয়ার পুনরায় রটিয়ে দিল অতিরিক্ত ওজনেই তার মৃত্যুর কারণ। স্বামী পুনরায় বিয়ে করলেন। সন্তানদের ঠাঁই হলো সৎমায়ের দুয়ারে। যত ভালো মনের মানুষ হোক, কেউ কখনো অন্যের সন্তানকে নিজের সন্তানের মতো বুকে টেনে নেবে না। এটাই বাস্তব। বাচ্চাদের মানসিক অবস্থা এখন কেমন তা তারাই ভালো জানে। ভয়ে কুঁকড়ে যাওয়া মুখে কখনোই তারা সত্য উদ্ঘাটন করবে না। এই একই চিত্র হাজারটা সংসারে আজ দৃশ্যমান। বেশিরভাগ নারীরা ভেবে থাকেন তিনি মারা গেলে স্বামী তার মর্ম বুঝবে, উপলব্ধি করবে এবং আক্ষেপ করবে। কিন্তু এটা কত বড় একটা ভুল ভাবনা তা তারা জানেন না। তাই নিজের অবস্থান নিজেই ধরে রাখা উচিত। আবেগী হয়ে বাস্তবতা থেকে দূরে সরে পড়া উচিত নয়। অদৃশ্য আবেগের জন্য মানুষের মনে করুণা হয় না। আপনি আগে বাঁচুন আপনার নিজের জন্য। নিজেকে নিয়ে ভাবতে পারলে আপনার সন্তানদের জীবনও অনেক রঙিন হবে। এই লড়াইটা একান্তই আপনার, এখানে কেউ আপনাকে সাহায্য করতে আসবে না। মনে ক্ষোভ রেখে সংসার হয়, কিন্তু ভালোবাসাটা আর হয়ে ওঠে না। হৃদয়ে স্থান না থাকলে নিখুঁত কাজ করলেও খুশি হবে না। আপনি যত নিজেকে ভেঙে চুরে ফেলুন, তবু আপনার কাজের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করবে না। যে মর্ম বোঝার সে বেঁচে থাকতেই তা বুঝে নেবে। বুঝতে না চাইলে আপনি মরে গেলেও সে আক্ষেপ করবে না, আপনার মর্ম বুঝবে না।